নমস্কার, আজকের রেসিপি ভাপা পিঠা। ভাপা পিঠা খুবই ইজি একটি রেসিপি। আপনারা শীতকালে যে কোনো সময় ব্রেকফাস্টে বা বিকেলের টিফিনে বানিয়ে অনায়াসে এটি খেতে পারেন। এটি বানানোর জন্য আমাদের লাগবে চালের গুঁড়ো, আখের গুড় আর কিছুটা পরিমাণে নারকেল গুঁড়ো। যদি খোয়া ক্ষীর থাকে তাহলে সেটাও আপনারা ব্যবহার করতে পারেন, সেটা অপশনাল। দেখিয়ে দিচ্ছি আমার এখানে কী কী লাগছে। আর লাগবে একটা ছাঁকনি আর একটা রুমাল বা একটা কাপড়। এরম ঝুরঝুরো করে চালের গুঁড়োটাকে মেখে নিতে হবে। এইখানে আমি নিয়ে নিয়েছি এক কাপ চালের গুঁড়ো। এরপর আমি নিয়ে নিচ্ছি এক কাপ জল, সেটা আমি উষ্ণ গরম করে নেব আর তার মধ্যে সামান্য পরিমাণে নুন দিয়ে। এবার এই জলটা ধীরে ধীরে চালের গুঁড়োর মধ্যে দিয়ে শুকনো করে মাখতে হবে। একবারে পুরো জলটা দিয়ে দিলে চলবে না। মাখাটা যাতে আমাদের একদম ঝুরঝুরে হয় সেই দিকে খেয়াল রাখতে হবে। বাজারে যে রেডিমেড সেদ্ধ চালের গুঁড়ো পাওয়া যায় আমি সেটাই এখানে ব্যবহার করেছি। আমি ধীরে ধীরে জল দিচ্ছি আর ঝুরঝুরে করে জিনিসটা মেখে নিচ্ছি। দেখুন একদম এরম ঝুরঝুরে হবে। মাখার পর আমি দশ থেকে পনেরো মিনিট ঢেকে রেখে দিয়েছিলাম। একদম ঝরঝরে এরম চালের গুঁড়ো হবে, দেখে মনে হবে নারকেল কোড়া। এরপর আমি একটা ছাঁকনির মধ্যে চালের গুঁড়োটা নিয়ে সেটা আমি চেলে নেব, যাতে তার মধ্যে যে লামসগুলো থাকবে সেগুলো আর না থাকে। একটা স্মুথ টেক্সচারের আমি চালের গুঁড়ো যাতে পাই। দেখুন আমার ছাঁকা হয়ে গেছে পুরো চালের গুঁড়োটা, একদম ঝরঝরে চালের গুঁড়ো। এবার আমি ভাপা পিঠার তৈরি করছি। বাটির মধ্যে আমি কিছুটা পরিমাণে প্রথমে ওই ঝরঝরে চালের গুঁড়োটা নিয়ে নিচ্ছি। এরপর আমি তার উপরে কিছুটা পরিমাণে নারকেল কোড়া দিচ্ছি। আপনারা চাইলে এর সঙ্গে কিছুটা খোয়া ক্ষীরও দিয়ে দিতে পারেন। তারপরে আমি কিছুটা ভাঙা আখের গুড় দিয়ে দিচ্ছি। তারপর আবার কিছুটা নারকেল গোড়া দিয়ে দিচ্ছি। এরপর আবার চালের গুঁড়োটা দিয়ে আমি সেটা বাটিটা ফিল আপ করে দিলাম। এবার একটা পাতলা কাপড় বা রুমাল তার মধ্যে বাটিটাকে নিয়ে আমি এবার ভাপা পিঠা তৈরি করব। ভাপা পিঠা তৈরি করার জন্য একটা বাটিতে জল নিয়ে জলটা হাই স্টিমে ফুটতে দিয়ে তার উপর আমি বাটিটা বসিয়ে ফুটো বাটিটার উপর আমি এইভাবে বসিয়ে দেবো পিঠের আগে। ওপর থেকে এবার একটা ঢাকনা দিয়ে দেব। মিডিয়াম ফ্লেমে পাঁচ মিনিট রাখলেই ভাপা পিঠা রেডি হয়ে যাবে। এইভাবে আমার ভাপা পিঠা রেডি হয়ে গেল। আমি এবার এটা খুলে নিলাম। দেখুন আমাদের ভাপা পিঠা একদম রেডি। আপনারা এই রেসিপিটি অবশ্যই ট্রাই করবেন, খুবই সহজ একটি রেসিপি। আমার এই ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। ভিডিওটিতে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন।